শীতল, নায়িকা। আর করবো না শুদ্ধ ভাই, ভুল হয়ে গেছে আমার। এবারের মতো মাপ করে দেন, জীবনে আর অবাধ্য হব না আপনার। উক্ত কথাটি বলতে বলতে প্রাণপণে ছুটছে শীতল। তার পেছন পেছন চেলাকাঠ হাতে তেড়ে আসছে শুদ্ধ। ঘামে ভিজে আছে পরনের টি শার্ট। মুখভঙ্গি অত্যন্ত গুরুগম্ভীর। দৃঢ় কপাল ও ঘাড় বেয়ে ঝরে যাচ্ছে চিকন সরু ঘাম। এই মুহূর্তে রাগে দিকশূন্য সে। জেদ চেপেছে শীতলকে উচিত শিক্ষা দেওয়ার। সে ঢাকা থেকে বাড়ি এসেছে আজ। প্রায় তিন দিন হলো। তিন দিনই সে খেয়াল করেছে শীতল কিছু একটা লুকাচ্ছে। কী লুকাচ্ছে সে গতকাল রাতে ধরেও ফেলেছে। সেই সঙ্গে নজরে পড়েছে শীতলের পদে পদে উড়নচণ্ডী ভাব, সব কিছুকেই গা ছাড়া মনোভাব ও লাগাম ছাড়া কথাবার্তা। আর এগুলো সে মোটেও পছন্দ করে না। তাই বরদাস্ত করার প্রশ্নই আসে না। কারণ তিনটে বৈশিষ্ট্য বকে যাওয়ার জন্য প্রধান কারণ। আর আর তার মতে কারও ভুল শুনে যাওয়ার পরেও যদি বারবার একই ভুল করে তার পানিশমেন্ট আপনা আপনি ফরজ হয়ে যায়। শীতলের তাই হয়েছে। সময়ও এসেছে শক্ত হাতে তার লাগাম টেনে ধরার। এই জন্য সেও আর দেরি করল না। সঠিক মানুষকে সঠিক পন্থায় সঠিক পানিশমেন্ট বুঝিয়ে দিতে চেলা কাঠ হাতে সামনে নিয়ে এগিয়ে গেল। কিছুক্ষণ আগের ঘটনা। তখন সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠে পরিপাটি হয়ে বাগানে এসেছে শীতল। পরনে গোলাপি রঙা নতুন থ্রি পিস। লম্বা কালো চুলগুলো সযত্নে বেনুনি করে সামনে এনে রাখা। মনটা বেশ ফুরফুরে। ঠোঁটে মিষ্টি হাসি, স্নিগ্ধ মুখখানায় অপার মায়া। ডাগর ডাগর নেত্রজোড়ায় আনন্দের রেশ। এত খুশির কারণ নেই, তবুও সে খুশি। কারণ নেই, তবুও সে খুশি। কারণ গোমড়া মুখে তাকে থাকতে ভালো লাগে না। তার দুদিনের ছোট্ট জীবনে দেড় দিনই যদি মন খারাপ করে থাকে তাহলে হেসে খেলে জীবন উপভোগ করবে কখন? এটাই তো সময় জীবন উপভোগ করার, মুক্ত পাখির ন্যায় স্বাধীন মনে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়ানোর। মনে মনে একটা ভেবে ঠোঁটে হাসি এঁটে আশপাশে তাকালো। একটু দূরে দারোয়ান কাকা মেইন গেটের সঙ্গে লাগোয়া ছোট্ট ঘরে নাক ডেকে ঘুমাচ্ছে। দলে দলে পাখিরা নিজস্ব স্বরে ডেকে জানিয়ে দিচ্ছে সকালের আগমনী বার্তা। সে কয়েক ধাপ এগিয়ে দৃষ্টি পড়ল মেন গেটের ওপারে। সামনের রাস্তা দিয়ে দু একজন হাঁটতে দেখা যাচ্ছে। তাদের পাশ কাটিয়ে রিকশা টুংটাং শব্দে আসছে যাচ্ছে নিজস্ব গন্তব্যে। গেটের আশেপাশে কাউকে না দেখে সে দীর্ঘশ্বাস ছাড়ল। কিছুক্ষণ আগে ব্যালকনিতে দাঁড়িয়ে দেখেছে শুদ্ধ ভাই জগিং করতে করতে বের হয়েছে। যদিও ওনার ফিরতে দেরি হয় প্রায় দিন, তারপরও একটু সতর্ক থাকা ভালো। আর যে কটা দিন থাকবে অবশ্য চোখ কান খোলা রেখেই চলতে হবে। কারণ এই লোকের শকুনের মতো তীক্ষ্ণ দৃষ্টি, শেয়ালের মতো ধূর্ত বুদ্ধি, সহজে চোখ ফাঁকি দেওয়া যায় না। কীভাবে যেন সব বুঝে যায়। একবার যদি তার উদ্দেশ্যে ব্যাপারে বুঝতে পারে তাহলে খবর করে ছাড়বে।
এসব ভাবনায় ছেদ ঘটিয়ে আর না দাঁড়িয়ে নিজের কাজে লেগে পড়ল। ফোনটা সঠিক স্থানে রেখে আলতা পরা খালি পায়ে ঘাসের উপর হেঁটে একটি ভিডিও ধারণ করলো। চমৎকার হয়েছে ভিডিওটা। গাছের ফাঁকে ফোকর দিয়ে সূর্যের নরম আলো ঘাসে পড়ায় নজর কাড়ছে বেশি। তাও একটু এডিট করে একটা হিন্দি গান লাগিয়ে নিলেই হবে। সকালের দিকে বাড়ির গৃহিণীরা বাগানের দিকে আসে না, আর ছোটরা তো সাতটার পর ঘুম থেকে ওঠে। এই সুযোগে সে বাগানে ফুলের সঙ্গে সঙ্গে হেলান দিয়ে ঘাসের ওপর বসে এক এক পোজে এক রকম ভিডিও নিল। ভিডিওগুলো তার মন মতো হওয়ায় হাসি লেপ্টে রয়েছে অধর জুড়ে। ভিডিওগুলো দেখতে দেখতে ভাবল লাস্ট আরেকটা ভিডিও নিয়ে চলে যাবে এখান থেকে। ঘড়ির কাঁটা তখন টিকটিক করে সময় চলে যাচ্ছে আটের ঘরে। যমরাজের ফেরারও সময় হয়ে গিয়েছে। তাই সে দ্রুত চুলে বিনুনি খুলে খোলা চুলে পোজ নিয়ে দাঁড়িয়ে সামনে তাকাতেই বরফের ন্যায় জমে গেল। তার থেকে কয়েক হাত দূরে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে শুদ্ধ ভাই। ওহ যা, ধরা পড়ে গেল। এখন কি করবে? সে উপায় না পেয়ে গাল ভর্তি হেসে বলল, ভালো আছেন শুদ্ধ ভাই? জগিং করে ফিরলেন? তুই এখানে কি করছিস? এমনি এমনি হাঁটাহাঁটি করছিলাম আর কি। হাঁটতে গেলে পায়ে আলতা পরতে হয়? গরম লাগছিল, যা গরম, আলতা আলতো রাতেই পরেছিলাম। শুদ্ধ আর একটা কথাও ব্যয় করল না, শুধু এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজতে লাগলো। পেয়েও গেল কাঙ্ক্ষিত জিনিসটি। সে একটু গিয়ে অনুষ্ঠানের জন্য আনা চেলাকাঠের স্তূপ থেকে তড়িৎ গতিতে চেলাকাঠ হাতে তুলে নিল। শীতল ভয়ার্ত চোখে তাকালো, হাত দুটো থরথর করে কেঁপে উঠল। মস্তিষ্কও সংকেত পাঠালো এর মতিগতি সুবিধার নয়, পালা শীতল পালা। অবস্থা বেগতিক বুঝে সে ফোনটা ফেলে প্রাণপণে দৌড়াতে শুরু করলো। সে বলতে শুরু করলো, আমি কিছু করিনি শুদ্ধ ভাই, ছেড়ে দেন, মরে যাব ওটা দিয়ে মারলে। মিথ্যা বলায় রাগে কোনো উত্তর করল না শুদ্ধ। তবে ওর মুখ দেখে মনে হলো ধরতে পারলে খবর আছে। এদিকে প্রত্যেক দিনের মতো ঘড়ির কাঁটা আটের ঘরে পৌঁছানো মাত্রই ব্রেকফাস্ট করতে বসেছে বাড়ির কর্তা ও তাদের সন্তানরা। সামনের চেয়ারেই বসেছেন সাফওয়াত, শাওয়ান ও শাহাদত চৌধুরী। এরপরে সায়নশক, সৃজন, সাম্য ও স্বর্ণ। আরও তিনটে চেয়ার ফাঁকা, সেখানে বসবে শুদ্ধ, শীতল ও শতরূপা। একটু পরেই শতরূপা চৌধুরী এসে বসলেন। পেশায় তিনি আইনজীবী, উপশহরে থাকেন নিজস্ব ফ্ল্যাটে। একমাত্র ছেলে রুবার কবির, পেশায় মেরিনার, বছরে একবার ছুটিতে আসে। বর্তমানে মাঝ সমুদ্রে থাকায় যোগাযোগ হয়নি কয়েকদিন যাবৎ। এখানে উনি মাঝে মাঝে বেড়াতে আসেন ভাবি, ভাইপো ও ভাইঝির সঙ্গে সময় কাটাতে। সবাই একসঙ্গে, শুদ্ধ আর শীতল শুধু অনুপস্থিত। ওদেরকে ডাকতে স্বর্ণ কেবল উঠে দাঁড়াতেই বাইরে থেকে ধড়ফড় করে ছুটে আসতে দেখা গেল শীতলকে। শীতলের পেছনে শুদ্ধকে দেখে সকলেই হতবাক। বিশেষ করে তার হাতে মেহগনি গাছের মোটা চেলাকাঠ দেখে বিস্ময়ে খই হারিয়ে ফেলেছেন সকলে। এইটুকু মেয়েকে চেলাকাঠ দিয়ে মারতে তেড়েছে? মারলে মেয়েটা বাঁচবে? কী এমন বড় অপরাধ করেছে চেলাকাঠ দিয়ে মারতে হবে?
তবে শুদ্ধ যে রেগে আছে দেখে সীতারা চৌধুরী আগে ছুটলেন ছেলেকে বাদ সাধতে। চেলাকাঠ দেখে বুঝতে বাকি নেই শীতল আবার কোনো কাণ্ড ঘটিয়েছে, নয়তো ছেলেটা হঠাৎ রাগল কেন? এখন যদি রাগের বশেই দু ঘা বসিয়ে দেয় তখন কি হবে? ওই হাড় গিরে শরীরের শক্ত মার হজম করতে পারবে? এদিকে ছুটতে ছুটতে হাঁপিয়ে গেছে শীতল। মুখ থুবড়ে পড়ে যাবার উপক্রম। বড় মাকে আসতে দেখে ভরসা পেল। পায়ের গতি একটু শিথিল করা মাত্রই পায়ের পেশি বরাবর বাড়ি বসিয়ে দিল শুদ্ধ। বাড়িটা জোরে দিয়েছে বলার অপেক্ষা রাখে না। তীব্র যন্ত্রণায় সে পা ধরে ও মা গো বলে চিৎকার করে সেখানেই বসে পড়ল। শুদ্ধ আরেক ঘা বসানোর আগেই সীতারা চৌধুরী দ্রুত বেগে চেলাকাঠ ধরে নেয়। সীতারা চৌধুরী নায়কের মা, ছেড়ে দে বাপ, কি করেছে মেয়েটা? এইটুকু বাচ্চা মেয়েকে চেলাকাঠ দিয়ে কেউ মারে? মরে যাবে তো। শুদ্ধ, মরে যাক, এই রকম বেয়াদব থাকার চেয়ে না থাকাই ভালো। সীতারা চৌধুরী, কিন্তু কি করেছে বলবি তো নাকি? সকাল সকাল ঘুম থেকে উঠে ডাকাতের মতো রুদ্ররূপ ধরলি কেন? হ্যাঁ? এই কথা বলতে বলতে উনি ছেলেকে একটু দূরে সরাতে চাইলেন, কিন্তু শক্তপোক্ত দেহের পুরুষালী দেহটাকে একটা পাও নড়াতে পারলেন না। সে এখনও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে শীতলের দিকে। এদিকে কাঁদতে কাঁদতে পেছনের থেকে বড়মাকে জাপটে ধরেছে শীতল। মাত্র একটা বাড়ি খেয়ে হাউমাউ করে কাঁদছে, চোখ মুখ লাল করে ফেলেছে ভয়ে। ফাটা বেলুনের মতো চুপসে গেছে এক বুক সাহস। শুদ্ধ রাগে ফুঁসছে।